দেশের ফার্স্ট ক্লাস ক্রিকেটের দুইটা টুর্নামেন্টের একটা জাতীয় ক্রিকেট লিগের 7 রাউন্ডের মধ্যে 5 রাউন্ডের খেলা শেষ হয়েছে। সিলেট বিভাগ এখনও এগিয়ে আছে শিরোপার দৌড়ে। নভেম্বরের 23 এবং 30 তারিখ শুরু হবে জাতীয় ক্রিকেট লিগের বাকি 2 রাউন্ড। 4 দিনের ক্রিকেটের এই টুর্নামেন্ট শেষ হলেই কদিন পর শুরু হবে NCL T20 tournament. T20 ক্রিকেটে উন্নয়নের লক্ষ্যে এবছর থেকে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট লিগের টি-20 টুর্নামেন্ট। ডিসেম্বরের 11 তারিখ থেকে সিলেটে শুরু হওয়ার কথা 8 দলের এই টুর্নামেন্ট। ডিসেম্বরের 23 তারিখ হওয়ার কথা এনসিএল টি-20-র ফাইনাল। লিগ পর্বের খেলা সিলেটে হলেও এই টুর্নামেন্টের ফাইনাল এবং 2 সেমিফাইনাল অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এনসিএল টি-20-র জন্য 8 দলই 14 থেকে 15 জনের একটা ফাইনাল স্কোয়াড পাবে। জাতীয় দলের নির্বাচক প্যানেলই গড়ে দিবে এই স্কোয়াড। তবে নির্বাচকরা ক্রিকেটার খুঁজে এনে দল বানাবেন ব্যাপারটা এমন কিছু নয়, বরং বিভাগীয় দলগুলো 20 থেকে 22 জনের একটা প্রাথমিক স্কোয়াড দেবে। সেখান থেকে গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করবে। এখন প্রশ্ন হলো, সাব্বির রহমান, শফিউল ইসলামের মতো ক্রিকেটাররা কি এনসিএল টি-20-তে খেলার সুযোগ পাবে? এনসিএল এর 4 দিনের টুর্নামেন্টে রাজশাহী দলে জায়গা হয়নি সাব্বির কিংবা শফিউল কারোরই। তবে এই দুই ক্রিকেটারই আবার দল পেয়েছেন বিপিএলে। সে কারণেই প্রশ্ন, ক্যারিয়ারের পরন্ত বেলায় বিপিএলে দল পাওয়া এই ক্রিকেটারদের কি এনসিএল টি-20-তে খেলতে দেয়া হবে?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যতদূর খবর পাওয়া গেছে তাতে টি-20 ফরম্যাটের জন্য বিসিবি কাউকেই বাতিলের খাতায় ফেলে দিচ্ছে না। এই ফরম্যাটে কোনো ক্রিকেটার ভালো করতে পারলে তাকে নির্দিষ্ট প্ল্যানে আবার বৃহত্তর স্বার্থে বিবেচনা করা হবে। সেক্ষেত্রে এনসিএল টি-20-তে সাব্বির শফিউলদেরও রাখা হতে পারে। কিন্তু শর্ত হলো এনসিএল টি-20-র চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেতে হলে আপনাকে বিভাগ থেকে দেয়া প্রাথমিক স্কোয়াডে অবশ্যই থাকতে হবে। সাব্বির, মুক্তার আলী বা শফিউলকে এনসিএল এর লঙ্গার ফরম্যাটে রাখা হয়নি। সাব্বির রহমানের সাথে কথা বলে জানা গেছে এনসিএল টি-20-তে থাকার ব্যাপারেও তাকে কেউই কিছুই জানায়নি। তাই হয়তো এনসিএল টি-20ও মিস করতে হতে পারে এক সময়কার প্রমিজিং এই ক্রিকেটারকে। এদিকে শুধু সাব্বির শফিউল নয়, এনসিএল টি-20-তে খেলা অনিশ্চিত মুমিনুল হক কিংবা মাহমুদুল হাসান জয়ের মতো টেস্ট ক্রিকেটারদেরও। এবারও বিপিএলে দল পাননি মুমিনুল। এনসিএল টি-20-তে তিনি খেলার সুযোগ পেতে পারেন, কিন্তু সেখানেও আছে শর্ত। যদি এমন হয় যে দুজনের মধ্যে যে কোনো একজনকে নেয়ার জায়গা আছে স্কোয়াডে, সেক্ষেত্রে লাল বলের ক্রিকেটার মুমিনুলের চেয়ে আগে বিবেচনায় আসবেন সাদা বলে পারদর্শী অন্য যে কোনো ক্রিকেটার। এনসিএলে মূলত খেলে বিভাগীয় দলগুলো, সেক্ষেত্রে যে ক্রিকেটার যে বিভাগের সেই দলের হয়েই তিনি খেলেন। কিন্তু হরহামেশাই এক বিভাগের ক্রিকেটারকে অন্য বিভাগের হয়ে খেলতে দেখা যায়। আসন্ন টি-20 টুর্নামেন্টেও চলমান থাকবে এই রীতি। 8 দলের এনসিএলে খুলনা কিংবা রাজশাহীর মতো দলে ভালো মানের ক্রিকেটার থাকে অনেক, আবার বরিশালের মতো দলে ভালো মানের ক্রিকেটার কম। এ কারণেই ক্রিকেটাররা যেন সর্বোচ্চ ম্যাচ টাইম পায়, তাই এক বিভাগের ক্রিকেটারকে অন্য দলে দেয়া হতে পারে। কেননা নির্বাচকরা বিশ্বাস করেন কোনো দলের ব্যাকআপ ক্রিকেটার হিসেবে বেঞ্চ গরম করার চেয়ে বেশি জরুরি অন্য কোনো দলে ম্যাচ খেলা।
Ncl T20 বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট। ঘরোয়া ক্রিকেটে একটা টি-20 টুর্নামেন্টের অন্তর্ভুক্তির হাহাকার মিটছে এই টুর্নামেন্ট দিয়েই। আবার ঠিক বিপিএল এর আগে হওয়ায় ক্রিকেটাররা বিশ্বভারী ক্রিকেটের সাথে অভ্যস্ত হতে পারবে এই টুর্নামেন্টে খেলে। এখানে ভালো করতে পারলে অনেকেই এখনও বিপিএলেও সুযোগ পেতে পারে। আসন্ন এই টুর্নামেন্টটা বেশ জমবে এবং ব্যাটে বলে মনে রাখার মতো লড়াই উপহার দেবে দলগুলো, এটা এখন প্রত্যাশা। Faisal Habib, Cricfrenzy.